একটা ফল জান্নাত থেকে দেওয়া হবে। যখন আপেলটা কাটবে, কাটিয়া দেখা যাইব আপেলের মাঝখানে একটা মহিলা ঘুমাই, মানে বসিয়া রয়েছে ঘুমটা লাগাইয়া। সুবহানাল্লাহ। এত বড় আপেল আপনি কাটবেন, কাটার পর একটা বোনাস পাইবেন, ওখানের মধ্যে একটা বোনাস আছে। সেই বোনাসটা হইল একজন মহিলা আপেলের মধ্যে বসে আছে, সুরুচি রূপসী সুন্দরী মেয়ে। মনে মনে কইবেন, আহারে, এই মেয়েটা কেন আইলো? আল্লাহ বলবেন, বান্দারে, আমি আল্লাহ তোরে তো ফল দিলাম, দিলাম, ফলের সাথে আমি আল্লাহ কষ্ট করার কারণে জান্নাতের মধ্যে বোনাস হিসাবে তোরে বউ বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। শুধু বোনাস আর বোনাস, জান্নাত হলো বোনাসের জায়গা। দুনিয়ার মধ্যে আপনি কষ্ট করেছেন, আপনার দুনিয়ার যে স্ত্রী রয়েছে, ওই স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এত সুন্দর বানাইয়া দিবেন, বাজান, এত সুন্দর হবে আপনার স্ত্রী, দুনিয়ার স্ত্রী। 1 বছর 2 বছর নয়, একটা পলকে আপনি 50 বছর আপনার দুনিয়ার স্ত্রীর দিকে তাকাইয়া থাকবেন। সুবহানাল্লাহ। এই যে দুনিয়ার আপনার বউ যে আছে, এখন তার চামড়া শুকাই গেছে, চামড়া নরম হয়ে গেছে, মানে শরীরের মধ্যে কি নাই, এনার্জি নাই, তারপরে মানে চেহারা সুন্দর নাই, কাটিং নষ্ট হয়ে গেছে। একদিন তো সে যৌবনা ছিল, ছিল কিনা? কথা বলেন না, ছিল কিনা? ছিল। আজকে তার যৌবন শেষ হয়ে গেছে, আজকে আপনার জন্য যৌবন শেষ, এখন সে বুড়া হয়ে গেছে। এই বুড়ি মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এত সুন্দর বানাইয়া দিবেন, সমস্ত হুর গিলমানটা ফেল হয়ে যাইব। সুবহানাল্লাহ। আপনি 50,000 বছর এক পলকে তাকাইয়া থাকবা আপনার ও বউর দিকে। সুবহানাল্লাহ। এটার নাম হইছে জান্নাত। এটার নাম কি? জান্নাত। জান্নাতের মধ্যে আপনি হেলান দিয়া বসে রয়েছেন, স্বামী স্ত্রী হেলান দিয়া বিছনার মধ্যে হেলান দিয়া কুরসির মধ্যে চেয়ারের মধ্যে বসে প্রেম আলাপ করতেছেন স্বামী স্ত্রী। এমত অবস্থায় আপনার চতুর্দিকে একজন দুইজন নয়, 80,000 খাদেম খানার প্লেট নিয়ে ঘুরতে থাকবে আর কইবে, আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে কষ্ট করেছ, দুনিয়ার মধ্যে কষ্ট করেছো, আমরা 80,000 খাদেম মানে খানার প্লেট নিয়ে ঘুরতেছি, আপনার যা ইচ্ছা তা খাইতে থাকেন, আপনার বউয়ের সাথে আপনি রসালাপ করবেন আর এখান থেকে খাইবেন। সুবহানাল্লাহ। কটা আছে দুনিয়ার মধ্যে খাদেম? হ্যাঁ, কটা আছে? একটা নাই। এটা হলো জান্নাত। এই জান্নাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত দিব, বান্দারে যদি ইমানদার হও, আমলদার হও, আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত দিব যেই জান্নাতের তলদেশ দিয়া নহর সমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ।
কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখান থেকে তোমাদেরকে যে রিজিকগুলো দেওয়া হবে, ফল ফ্রুট দেওয়া হবে, ওই ফল ফ্রুটগুলা তোমরা দেখিয়া কইবে, "আল্লাহ গো, এই ফল ফ্রুটগুলা," কালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল, এই ফলগুলা তো আমরা ইতিপূর্বে দুনিয়ার জমিনের মধ্যে খেয়েছি। আল্লাহ বলবেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার ফলের সাথে সাদৃশ্য করিয়া আমি আল্লাহ জান্নাতের ফল বানাইছি। ও বান্দা, তোমরা ফলগুলা খাও, এই খাইয়া দেখো তো একটা ফলের মধ্যে কি ধরনের